Apple iOS 26.3 official update release করেছে। আপডেট সাইজ নিয়ে কথা বললে এটা ডিভাইসের উপর ডিপেন্ড করবে, সেই সাথে আপনি বর্তমানে কোন ভার্সনে রয়েছেন তার উপরও নির্ভর করবে। তাই সেই ক্ষেত্রে আর সাইজ নিয়ে কথা বলছি না, বাট এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। এই আপডেটে আপনি নতুন কিছু ফিচারের সাথে সাথে আপনার ডিভাইসের জন্য একটি সিকিউরিটি আপডেট পাবেন। অ্যাট ফার্স্ট আপনি যদি এখনও আপডেট না করে থাকেন তাহলে আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেখানে চলে যাবেন। এরপর এখান থেকে জেনারেল অপশনে যাবেন, তারপর সফটওয়্যার আপডেটে গেলে আপনি আপনার ফোনে ইন্টারনেট কানেকশন অন থাকলে আপনি এখানে আপডেটটি দেখতে পারবেন, এরপর আপডেট করে নিতে পারবেন। এছাড়া যারা বেটা ভার্সন ব্যবহার করছেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ডেভেলপার বেটা বা পাবলিক বেটা যেই করেন না কেন অফ ক্লিক করবেন, তাহলে কিন্তু নেক্সটে আপনি সব অফিসিয়াল আপডেটগুলো পেতে থাকবেন। এই যে iOS 26.3 এই আপডেটের যে বিল নাম্বার তা হচ্ছে 23D127। এছাড়া নিচের দিকে এই আপডেটে কী কী চেঞ্জ রয়েছে সে বিষয়ে আপনি তথ্য দেখতে পারবেন। আর একটু নিচের দিকে আসলে এখানে আপনি মডেম ফার্মওয়্যার দেখতে পাবেন। এই আপডেটের মডেম ফার্মওয়্যার নাম্বার হচ্ছে 34001। এছাড়া আপনি যদি নতুন কোনো ফিচার পেতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য বেশ চমক একটি অপেক্ষা করছে, সেটা হচ্ছে যে এই আপডেটে অ্যাপেল বেশ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসছে। সেটা হচ্ছে যে এখন থেকে আপনি আপনার ফোন থেকেই আপনার ফোনের যাবতীয় তথ্য, সব ফাইল, সিম কার্ড সব কিছুই কিন্তু চাইলে আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাথে শেয়ার করতে পারবেন, মানে ট্রান্সফার করতে পারবেন। এর জন্য সেটিংস থেকে জেনারেল থেকে আপনি একেবারে নিচের দিকে ট্রান্সফার আর রিসেট আইফোনে আসলে এখানে দেখতে পাবেন নিচের দিকে একটা অপশন নতুন অ্যাড করা হয়েছে এই আপডেটে, ট্রান্সফার টু অ্যান্ড্রয়েড। এখানে আপনি আপনার যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, চাইলে আপনি যদি আইফোন ব্যবহার করবেন না, অ্যান্ড্রয়েড ফোনে চলে যাবেন, ট্রান্সফার হবেন, সেই ক্ষেত্রে আপনার আইফোনের সমস্ত কিছু একেবারে আপনার সিম কার্ড সহ, যদি সেটা ইসিম হয় তাহলে সরাসরি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ট্রান্সফার করতে পারবেন জাস্ট QR code scan করার মাধ্যমেই। এই ক্ষেত্রে যখন আপনি এই ফিচারটা অন করবেন, আপনার পাশে থাকা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু অটোমেটিকলি একটি QR code চলে আসবে। সেই কোডটি স্ক্যান করার পরে কিন্তু ট্রান্সফার হওয়া শুরু হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনে ডেটা ট্রান্সফার করা খুব সহজ হয়ে গেল এই আপডেটের মাধ্যমে। এবং আমার মনে হয় এই যে ফিচারটা, এটা খুব গুরুত্বপূর্ণ এবং সকল ইউজারের জন্য এটা অনেক কাজে আসবে। কারণ অনেকেরই দেখা যায় একসাথে দুইটা ডিভাইস থাকে, অথবা অনেকে আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনে ট্রান্সফার হয়, সেই ক্ষেত্রে তাদের জন্য এই আপডেটের এই ফিচারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া আপনি যদি এই নতুন আপডেট করার পর ওয়ালপেপার সেকশনে যান, এখানে নতুন কোনো ওয়ালপেপার অ্যাড করতে চান, তাহলে এখানে নতুন একটি অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে ওয়ালপেপারের যে আপনার ওয়েদার ওয়ালপেপার এবং অ্যাস্ট্রোম্যান ওয়ালপেপার, এই দুইটার জন্য এখন কিন্তু আলাদা সেকশন করা হয়েছে, যা আগে একসাথে ছিল। তো এই বিষয়টা কিন্তু আপনি নতুন এই আপডেটে দেখতে পাবেন। এছাড়া এই আপডেটে আপনি যদি ওয়ালপেপার হিসেবে ওয়েদার যে ওয়ালপেপার রয়েছে সেগুলো ব্যবহার করেন, তার জন্য কিন্তু নতুন একটি চেঞ্জ আসছে লোকেশন অপশনে। লোকেশন সার্ভিস অপশনে আসলে নিচের দিকে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি সেকশন বা নতুন একটি অপশন অ্যাড করা হয়েছে, যার নাম হচ্ছে ওয়েদার ওয়ালপেপার। এখানে আপনার ওয়েদারের যে লোকেশন ব্যবহার হচ্ছে তার জন্য আপনি এখান থেকে পারমিশন দিতে পারবেন অথবা আপনি ডিনাই করতে পারবেন, সেটা আপনার ইচ্ছে অনুযায়ী। বাট এই ফিচারটা আপনি নতুন করে এই আপডেটে দেখতে পাবেন। এছাড়া সাফারি ব্রাউজারেও কিন্তু নতুন একটি অপশন অ্যাড করা হয়েছে। আপনি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করার পর এই যে শেয়ার অপশন রয়েছে, এখানে ক্লিক করলে যে শেয়ার শিট আসে, এখানে দেখেন নিচের দিকে ডান পাশে ভিউ মোর অপশন নামে একটি অপশন অ্যাড করা হয়েছে এবং ভিউ লেস, মানে এই অপশনটা আপনি চাইলে এখানে নিচের দিকে শেয়ার শিটের সকল তথ্য দেখতে পারবেন এই ভিউ মোড়ে ক্লিক করে। তো এটা বেশ ভালো একটা ফিচার। এছাড়া আরও একটা বিষয় হচ্ছে নোটিফিকেশন অপশনে, যদিও এই ফিচারটি আমাদের বাংলাদেশের জন্য অ্যাভেলেবল না, এটা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে সকল দেশ রয়েছে সে দেশের জন্য বর্তমানে পাওয়া যাচ্ছে। ফিচারটা হচ্ছে যে নোটিফিকেশনগুলো আসে সেই নোটিফিকেশনগুলো চাইলে ফরওয়ার্ড করা যাবে। আপনি অন্য কোনো ডিভাইসে, থার্ড পার্টি ডিভাইসে বা আপনার পরিচিত কারোর সাথে আপনি চাইলে শেয়ার করতে পারবেন। তো এই ফিচারটাও কিন্তু অ্যাড করা হয়েছে, বাট আমরা এটা ব্যবহার করতে পারবো না। এটা এখন শুধুমাত্র ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত কান্ট্রিগুলোতে কাজ করছে। এছাড়া বলার মতো আর তেমন কোনো নতুন ফিচার নেই এই আপডেটে। এই আপডেটটা শুধুমাত্র আপনার বেশ কিছু মাইনর সিকিউরিটি আপডেটের জন্য অ্যাপল পুশ করেছে এবং এই সিকিউরিটি কি কি আপনি চাইলে অ্যাপলের যে রিলিজ নোট রয়েছে সেখানে গেলে কিন্তু আপনি চেক করতে পারবেন। অনেকগুলো বিষয়ের ওপর কিন্তু অ্যাপল এবার জোর দিয়েছে, সেগুলো এখানে যে সিকিউরিটি আপডেট আনার প্রয়োজন ছিল সেগুলো অ্যাপল এখানে সেগুলো ফিক্স করেছে। এছাড়া আরও একটা বিষয় হচ্ছে যে সিস্টেম ডেটা, অনেকেরই ক্ষেত্রে এটা অনেক বড় আকার ধারণ করছে। চলুন সেটা চেক করি। অলরেডি আমি জেনারেল থেকে আইফোন স্টোরেজ অপশনে আসছি। এখানে যে সিস্টেম ডেটা এটা 10 জিবি প্লাস দেখাচ্ছে, এটা বেশ সাধারণ বলা যেতে পারে, কারণ আমি এখানে স্টোরেজ অনেক দখল করেছি, বিশেষ করে প্রায় এখানে 60 থেকে 70 জিবির মতো ব্যবহার হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার ফোনে যত স্টোরেজ কম থাকবে, মানে খালি যত বেশি থাকবে, তত এখানে সিস্টেমটা ততটাই খালি থাকবে। এছাড়া ব্যাটারি লাইফ নিয়ে যদি কথা বলি, সেই ক্ষেত্রে এটা মাত্র আপডেট করা হয়েছে, এটা দেখতে কয়েকদিন সময় লাগবে। বাট ম্যাক্সিমাম ক্যাপাসিটি মানে ব্যাটারি হেলথ আপডেট করার আগে 87% ছিল, এখনও 87% রয়েছে। আপডেট করার কারণে আমার এখানে ব্যাটারি হেলথ ড্রপ করে নাই।
বাট আপনি এখানে যদি আপডেট করেন সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ড্রপ হবে কিনা সেটা আমি শিওর করে বলতে পারছি না, কারণ এটা এমনিতেই কমে। এটা আপনি ফোন ব্যবহার করবেন, আপনার ব্যাটারি হেলথ কমবে, এটা ধরে রাখার বেশ কিছু সুবিধা রয়েছে, আবার অসুবিধাও রয়েছে। বাট আপনি ব্যাটারি হেলথ তেমন একটা ধরে রাখতে পারবেন না। আর ব্যাটারি কেমন পাওয়া যাচ্ছে ব্যাকআপটা সেটা হয়তো কয়েকদিন ব্যবহার করার পর বলা যাবে। চেক করা যাক এই আপডেটে পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে। অলরেডি আমি গিকবেঞ্চে এটা চেক করেছি, এখানে সিঙ্গেল কোর স্কোর আসছে 2892 এবং মাল্টি কোর স্কোর আসছে 7335, বেশ ভালো স্কোর। এছাড়া যদি আমরা জিপিইউ স্কোর চেক করি সেই ক্ষেত্রে এখানে মেটাল কোর স্কোর হচ্ছে 28570। এখানেও কিন্তু পারফরমেন্স বেশ ভালোই বলা যায়। তবে সব কিছুই ডিপেন্ড করবে আপনি কিভাবে ফোন ব্যবহার করেন, আপনার ফোনের যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো আপডেট করা কিনা তার উপরে। এই কাজটা অবশ্যই নিয়মিত করবেন। আমি সবসময় রেগুলারলি বলি যে আপনার ডিভাইস থেকে পারফরমেন্স ভালো পাওয়ার মূল বিষয় হচ্ছে আপনি যে অ্যাপগুলো ব্যবহার করেন সেগুলো আপডেট করে রাখা। নিয়মিত আপডেট করে রাখলে আপনার ডিভাইসের পারফরমেন্স অবশ্যই ভালো হবে এবং ব্যাটারি হেলথ অবশ্যই আপনি ভালো পাবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনি রেগুলারলি করবেন, আপনার অ্যাপগুলো আপনি নিয়মিতই আপডেট করবেন। এখন অনেকেই হয়তো কমেন্ট করবেন যে এই আপডেটে ডিভাইস আপডেট করা উচিত কিনা বা আপনার ডিভাইস অমুক আমি আপডেট করব কিনা। অ্যাকচুয়ালি আপনার ডিভাইস যেই মডেলই হোক না কেন এটা বেশ ইম্পর্ট্যান্ট একটা আপডেট এবং যেহেতু এই আপডেটের মাধ্যমে বেশ কিছু সিকিউরিটি ফিক্স হবে, তাই অবশ্যই এই আপডেটে আপনার ডিভাইসটি আপডেট করা উচিত। এছাড়া আরও একটি বড় ফিচার হচ্ছে, সেটা হচ্ছে যে এই আপডেট করার পর থেকে আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোনের সাথে আপনার সমস্ত ডেটা ট্রান্সফার করতে পারবেন। তো এই ফিচারটা খুব ইম্পর্টেন্ট এবং খুব কাজের, যার কারণে অবশ্যই আপনার ডিভাইস আপনি আপডেট করতে পারেন এবং অবশ্যই আপডেট করার মাধ্যমে আপনার ডিভাইসের পারফরমেন্স ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ অবশ্যই ভালো হবে। তো এই ছিল ভিডিও। যারা iOS 26.3 update করেন নাই তারা আপডেট করে নিতে পারেন এবং আপডেট করার পর কি কি ফিচার আপনি নতুন দেখতে পারবেন সে বিষয় নিয়েও এই ভিডিওতে কথা বলা হয়েছে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে রেগুলারলি আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।